অমুসলিমরা যদি একবার কোরআন পড়ত, তাহলে সাথে সাথে বুঝতে পারত যে এটি আল্লাহ তাআলার কিতাব, কোনো মানুষের বানানো রচিত কিতাব নয়। সঠিক পথ পাওয়ার জন্য শুধু একটি বিষয় নিয়ে চিন্তা করতে হবে। যে বিষয়টি নিয়ে চিন্তা করবেন সে বিষয়টি সঠিক হতে হবে, না হলে এর ফলাফল ভয়ানক হতে পারে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, তারা কি চিন্তা ভাবনা করে না, এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট হতে আসিত, তাহলে এতে অনেক অসঙ্গতি থাকিত। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, আর যেদিন মেঘমালা দ্বারা আকাশ বিদীর্ণ করা হবে এবং ফেরেশতাদেরকে দলে দলে অবতরণ করানো হবে, সেদিন প্রকৃত সার্বভৌমত্ব হবে পরম করুণাময়ের। আর সে দিনটি কাফেরদের জন্য বড়ই কঠিন। আর সেদিন জালিমরা নিজের হাত দুটো কামড়িয়ে বলবে, হায়, আমি যদি রাসূলের সাথে কোনো পথ অবলম্বন করতাম, হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। অবশ্যই সে তো আমাকে উপদেশবাণী থেকে বিভ্রান্ত করেছিল আমার কাছে তা আসার পর। আর শয়তান তো মানুষের জন্য চরম প্রতারক। এখানে শয়তান মানুষ শয়তান হতে পারে, আবার জিন শয়তান হতে পারে।